আলহামদুলিল্লাহ বাজান, আলহামদুলিল্লাহ চমৎকার মালিক হয়েছি। খালি নামাজের দাওয়াত দেয়, এই তো আজানের টাইম হয়ে গেল, আইলো আইলো বলে, তাই না মাসুদ ভাই? হ্যাঁ, আজকে কিন্তু মালিক এসে নামাজের কথা কইলে কিন্তু যাওয়াই লাগবে না।
সাড়ে এগারোটা বাজে গেছে কলম।
সাড়ে এগারোটা বেজে গেছে না?
হ্যাঁ,
এখন কাজ আমাকে কত রইল?
তো আজ জানি থাক, নামাজের সময় নামাজ পড়বো, তার আবার কাজ দেখে মালিক মালিক আছে, মালিক আছে বুঝলাম, মালিক ঘটা খাইনি আবার কাছে কাম
তো তো হচ্ছে তো কাম সারা।
এই রাস্তায় তো পাঠায় না একটু।
মালিক, হ্যাঁ মালিক।
কি অবস্থা কাকা ভাই, কাজ বাজ কি চলতেছে ঠিকঠাক মতো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
তো ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ,
আমার কাজ কি আপনার পছন্দ হয়?
কাজ তো পছন্দ হইতেছে, কাজ তো ঠিকঠাক মতো চলতেছে।
জি জি
জোহরের আজান তো মনে হয় দিয়ে দিবে এখনই, তো সবাই নামাজে যাও, যা যার যায় নামাজ পড়ে আসো, তারপরে কাজ বাজ করা যাবে।
জি জি ভাইজান, আমরা শুক্রবার নামাজ পড়বানি।
ঠিক আছে, তাহলে আপনার চলে যান, আপনার কালকে আইসেন।
হ্যাঁ, আমার ছুটি না?
হ্যাঁ, আপনার ছুটি আছে।
আচ্ছা।
আর তোমরা উঠো, যাও, উঠে নামাজে যাও, নামাজ পড়ে পরে আসো, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এ মাসুদ ভাই, আমি যে তিন দিন এসে ঘুরে গেলাম, মহাজন সব খালি আমার ঘুরাইতেছে, কারণ কি বুঝলাম না। এই মহাজন সাহেবের সাথে, মহাজন সাহেব আমার আজকে কাজ আছে না?
হ্যাঁ, না আপনার আজকেও কাজ নাই, আপনি এক সপ্তাহ পরে আসেন।
এই যে আমার তিন চার দিন আমার ছুটিতে রাখলেন, আজকেও ছুটি। মহাজন সাহেব আপনি একটু বলেন আমার কি অপরাধ?
অপরাধ হলো যে যে মহাজনে কাজ করতেছেন সেই মহাজনটা খুশি করার জন্য কি কাজ করতেছেন না?
তা তো অবশ্যই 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 মহাজন সাহেব।
তো তার যদি খুশি করার জন্য যদি কাজ করবো আসেন প্রতিদিন, তার খুশি করলে পরে আপনাকে বেতন দিবে ভালো।
জি জি জি
আর যে আল্লাহর হুকুম আমরা মানবো, আল্লাহর যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি ফরজ করছে, আমরা যদি নামাজ না পড়ি ঠিকঠাক মতো, তাহলে কি আল্লাহরে খুশি করতে পারবো?
জি জি না, তা তো পারবো না মহাজন সাহেব,
তো তা যদি না পারি তাহলে আগে কি আমাদের আল্লাহরে খুশি করা লাগবে না?
আল্লাহরে খুশি করতে হবে। জি জি
যে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিছে, ঠিকঠাক মতো চলতে হবে, আল্লাহর আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে নাকি?
হুম
তো আমরা আল্লাহর দেয়া খাবার খাইতেছি,
এবার
জি জি
সে আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার না?
সমস্যা যাচ্ছে।
আল্লাহর দেয়া নিয়ামতের খাবার খাইতেছি, আল্লাহর দেয়া নিয়ামতের উপর দিয়ে ঘুরতেছি, আল্লাহ অসংখ্য নিয়ামত আপনার আমার বডির মধ্যে দিয়েছে।
হ্যাঁ অবশ্যই।
জি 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 মহাজন সাহেব, আমার কাজটা বড় দরকার। মহাজন সাহেব আমার কাজটা একটু দেন মহাজন সাহেব।
ঠিক আছে, তাহলে কি বুঝতে পারছেন যে আপনার কি ভুল হয়েছে এগুলা?
হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি কেন শুক্রবারের কথা কইলাম? আমি যদি এমনি মরে যাই শুক্রবার আমি নাও পাওয়ার পারি।
হ্যাঁ,
এই জন্য প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা নরনারীর আমার মতো বোঝার দরকার যে নামাজ আগে, কাজ পরে।
কাজ পরে।
মহাজন সাহেব আপনি আমার কামটা কাজটা দেন, কাজটা।
ঠিক আছে, এই যে ভুল বুঝতে পারছেন, এরপর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আগে নামাজ তারপরে আমাদের কাজ, ঠিক আছে?
জি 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 জি।
এগুলো যদি মনে থাকে তাহলে আমার কাজ আজকে থেকে আপনি শুরু করতে পারেন।
আচ্ছা, আমি অনেক উপকৃত হলাম মহাজন সাহেব।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ
জি প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আমরা যে ভিডিওটা করলাম শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, এরকম অনেক ভাই ও ব্রাদাররা আছে, তাদেরকে নামাজের দাওয়াত দিলে তারা শুক্রবার দেখায়, মাসের পহেলা জুম্মা মোবারক দেখায়।
আলহামদুলিল্লাহ।
তো এখন থেকে আর কাজ আগে নয়, আগে নামাজ আগে, এরপরে কাজ। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।